বাংলাদেশ জাতীয়তাবাদী দল Baliadangi উপজেলা শাখা ঠাকুরগাঁও, আমাদের উপজেলা সম্মেলন দুই হাজার পঁচিশ চলমান। আমি বিগত সম্মেলনেও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছিলাম। আসলে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি গণতান্ত্রিক দল। এ দলের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবসময় সম্মেলন হয়ে থাকে, ভোট হয়ে থাকে, নেতা নির্বাচিত হয়ে থাকে। তারও ধারাবাহিকতায় Baliadangi উপজেলাতেও আমাদের মহাসচিব মহোদয় এই জেলার মানুষ, তিনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের সকল সম্মেলন অনুষ্ঠানের প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখেন। আমাদের জেলা সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন মহোদয় একই প্রক্রিয়ায় নেতা নির্বাচনের কার্যক্রম পরিচালনা করেন। আমাদের এই সম্মেলন দীর্ঘদিন পর হচ্ছে। আমরা প্রত্যেকটা মানুষের যারা সম্মেলনের সঙ্গে জড়িত কাউন্সিলরদের দ্বারে দ্বারে যাচ্ছি, আমি প্রচণ্ড সাড়া পাচ্ছি। আমাদের সংগঠন আমি বিশ্বাস করি গোটা উপজেলাগুলির যে পাঁচটি উপজেলা রয়েছে জেলার মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন। আমি যদি আবারও নির্বাচিত হই তাহলে Baliadangi উপজেলাকে একটা সর্বোচ্চ গণতান্ত্রিক উপজেলায় পরিণত করব এবং এই উপজেলায় বিএনপির যত রকমের অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে মূলদল সহ সবগুলোকে প্রচণ্ড শক্তিশালী করব, যাতে করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বিএনপি প্রার্থী ব্যাপক ভোটের ব্যবধানে জয়লাভ করতে পারে। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সুদূর লন্ডন থেকে দিক নির্দেশনা দিয়ে আমাদের মির্জা ফয়সাল আমিন মহোদয় এবং আমাদের বিশেষ করে মহাসচিব মহোদয়ের নেতৃত্বে গোটা দেশে এই স্বৈরাচারের পতনের কার্যক্রম পরিচালনা করেছেন। মির্জা ফয়সাল আমিন মহোদয় ঠাকুরগাঁও জেলায় স্বৈরাচার পতনের সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। তার পাশাপাশি গোটা বাংলাদেশে আজকের যে অবস্থা, এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে, এই পতনের জন্য আমাদের মহাসচিব মহোদয় সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন। তিনি অসংখ্য মামলা মোকদ্দমা খেয়েছেন, অসুস্থ অবস্থা থেকেও তিনি আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং আমাদের নির্দেশনা দিয়েছেন। এজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে Baliadangi উপজেলায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলনের ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে সেজন্য আমি সকলকে অনুরোধ করব। আগামী দিনে যাতে আরও গণতন্ত্র চর্চা হয়, ওয়ার্ড ভিত্তিক সবাইকে নিয়ে যাতে আমরা নেতা নির্বাচন করতে পারি, সেই প্রক্রিয়াটা যাতে চূড়ান্ত হয় সে ব্যাপারে আমি কেন্দ্রকে অনুরোধ জানাবো। আর এই নির্বাচনে আমি বিশ্বাস করি এবং আশা করি সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হব। এটি আমার।